আসসালামু আলাইকুম, আমি আছি মহিউদ্দিন রেদওয়ান ফ্রম হেসটিভি থেকে। আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হবে ইউকের লাইফের difficulties solving and management. So আমাদের সাথে আছেন সাকিব ভাই, যিনি আসছেন অনেক আগে। তো উনার লাইফ স্টাইলটা কেমন, কিভাবে আসছে এই পর্যন্ত, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। সাকিব ভাই, আপনি কত সালে এই দেশে আসছিলেন প্লিজ?
আমি আসছিলাম এক্সাক্টলি 2021 এর February 21st। It's been 4 years. এর মাঝখানে অনেক কিছু লাইফের অনেক কিছু ঘটে গেছে, কি অনেক শিক্ষণীয় ব্যাপারও ঘটে গেছে। শিক্ষার বাইরেও অনেক কিছু শিখলাম। এখন ইনশাল্লাহ এখান থেকে আরো ভালো কিছু করার চেষ্টা আছে। আশা করি সবকিছু ঠিকঠাক যাবে ইনশাল্লাহ।
আপনি বললেন যে আপনার জীবনে অনেক কিছু ঘটে গেছে, তার ভিতরে আমি একটা ছোট জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি এই দেশে আসার পরে জব কিভাবে ম্যানেজ করেছেন এবং আপনার বাসা কিভাবে ম্যানেজ করেছেন?
ফার্স্ট অফ অল, বাসা ম্যানেজ করাটা আমার একজনের হেল্প ছিল। উনি আমাকে এয়ারপোর্ট থেকে পিক আপ করছিলেন এবং উনি এবার আমাকে বাসাটা অ্যারেঞ্জ করে দিয়েছিলেন। সো এখানে বেশি ইজি হয়ে যায় যদি কেউ চেনা জানা থাকে, ফ্রেন্ডস, ফ্যামিলি। তো তারা যখন থাকে তো একটা বাসা অ্যারেঞ্জ করে দেওয়া ইজ এটাকে কম্পারেটিভলি ইজি হয়ে যায় রাদার দেন that আপনি যদি একদমই আননোন একটা প্লেসে আননোন, কাউকে চিনেন না ওইভাবে আসেন। তো তার থেকে ইজি হয়ে যায় যদি কেউ আপনার পরিচিত ফ্যামিলি ফ্রেন্ডস থাকে, তাহলে বাসা পাওয়াটাও ইজি হয়ে যায় এবং জবের ক্ষেত্রেও কাইন্ড অফ সেম।
আচ্ছা, জব পেতে আপনার কতদিন সময় লেগেছিল এই দেশে আসার পরে?
জব পেতে আমার আনুমানিক 4 মাসের মতো সময় লেগেছিল। কারণ আমি যখন আসছি তখন ইউকেতে কোভিডের লকডাউন চলতেছিল। সো লকডাউন শেষ হওয়ার পরেই আমি মে 15th lockdown শেষ হলো অ্যান্ড আমি মোস্ট প্রবাবলি মে লাস্ট উইকেই আমি জব জয়েন করছিলাম।
আপনার জবে জয়েনের যেই মানে থ্রো বা যেই প্রসেসে আপনি গিয়েছেন, কি কি প্রসেসগুলো আপনাকে ফেস করতে হয়েছিল জবে যাওয়ার আগে?
As I said, friends and family থাকা is kind of a blessing, বা আপনি কাউকে চিনেন এরকম কেউ থাকা is a blessing. তো ইন that case হয় কি যে জব পাওয়াটা, বাসা পাওয়াটা ইজি হয়ে যায়। সো আমারও ওরকম একজন যিনি আমাকে বাসা অ্যারেঞ্জ করে দিয়েছিলেন, যিনি আমাকে এয়ারপোর্ট থেকে পিক আপ করেছেন, তিনি আমাকে জবটা অ্যারেঞ্জ করে দিয়েছিলেন।
আপনি এর মানে বোঝাতে চাচ্ছেন রেফারেন্সটা খুবই ইম্পর্টেন্ট এখানে জব পেতে,
More or less, reference is very much needed. I think it's going all around the country and all around the world.
মানে রেফারেন্সটা খুবই ইম্পর্টেন্ট।
Yes.
আচ্ছা, এখানে আপনি যখন জবে ঢুকেন, আমাদের বাংলাদেশে অনেকে যখন জবে যায় 5 মিনিট লেটে যায় বা 10 মিনিট লেটে যায়, আপনার এখানে কি এমন কোনো কিছু রেস্ট্রিকশন ছিল কিনা যদি লেটে যায় তাহলে তাদের জবের সমস্যা হতে পারে, এমন কোনো কিছু ছিল কিনা?
Of course, সবখানে তো আপনার একটা টাইম মেনটেন করা is very much important. In that case, I was very bad at timing at that time. আমি প্রথম নতুন নতুন আসছি, সো আমি টাইমিং সেন্সটা অত একটা বুঝতাম না। But somehow when I got to know যে না, timing is very important, তো তখন যখন নিজেকে ক্লিয়ার আপ করে ফেলবেন, ক্ল্যারিফাই করে ফেলবেন, everything is gonna get okay.
তার মানে হলো যে ওইখানের টাইম ম্যানেজমেন্টটাকে খুব ইম্পর্টেন্ট দেয়। তাই এটার জন্য কি আপনার মানে প্রফেশনাল যে একটা 6 মাসের যে একটা থাকে যে আপনি জবে ঢুকতেছেন, এর প্রফেশনাল থাকে, ওইটাকে কি তারা কিভাবে কাউন্ট করে প্রথম 6 মাস?
১ম আমার এখানে 3 মান্থস এর প্রবেশন পিরিয়ড ছিল। সো 3 মান্থস এর প্রবেশন পিরিয়ডের মধ্যে I was quite late for the first few weeks. As I said, they gave me the warning, and warning এর পরে I actually made it up after that, and everything went well. But as I said, timing sense very much important, and এটা যত আর্লি শিখা যাবে, যত আর্লি বোঝা যাবে, ততই বেটার হয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করতে যাচ্ছি, সেটা out of job, out of আপনার স্ট্রাগল, আপনি এখানে পড়াশোনা করার জন্য তো মূলত এসেছিলেন।
ইয়েস।
আপনি কোন সাবজেক্টে অ্যাকচুয়ালি পড়াশোনা করেছেন একটু যদি বলতেন?
বিজনেস ম্যানেজমেন্ট কোর্সে, সেন্ট মেরিজ ইউনিভার্সিটি, টুইকেনাম থেকে।
বিজনেস। সেন্ট মেরি ইউনিভার্সিটি থেকে করার পরে আপনার কাছে কি ফিল হয়েছে যে ওইখানে অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে পড়াশোনাটা কতটা টাফ ছিল? আপনি কি বাংলাদেশের প্রেক্ষাপট থেকে আসার পরে আপনি এখানে প্রেক্ষাপটে কিভাবে ম্যানেজ করেছেন নিজেকে?
I think, to be very honest, এটা তো একটা ডিফিকাল্ট কিছু না। যদি আপনি প্রসেসটা ফলো করেন, it gets easier, and আমার কাছে মনে হয় যে এখানে পড়ালেখা is comparatively easier than আমাদের বাংলাদেশে অনেকগুলো নাম করা ইউনিভার্সিটি, যেমন ব্র্যাক আর নর্থ সাউথ, ওগুলাতে যে পরিমাণ পড়ার প্রেশার থাকে, এখানে হয়তো এরকম নাই, but more or less everything's same, I think.
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন এখানে করতে চাচ্ছি, সেটা হলো যে নর্থ সাউথ বলেন, ব্র্যাক বলেন, যেখানে বলেন, এখানে যেভাবে আপনি প্রেজেন্টেশন উপস্থাপন করেন, বাংলাদেশে কি এই টাইপের প্রেজেন্টেশন উপস্থাপন করা কি কখনো দেখেছেন কিনা আপনার লাইফে?
Yeah, I've seen few of my friends যারা ব্র্যাক আর নর্থ সাউথে ছিল। So those two are like the biggest universities in our country. তো ওখানে যেভাবে প্রেজেন্টেশন করা হয়, মোর অর লেস এটাও আমাদের ইউকে বলেন, ইউএস বলেন, মোর অর লেস সেম ভাবেই প্রেজেন্টেশনটা করা হয়, খুবই প্রফেশনাল ওয়েতে।
আচ্ছা, আপনাকে আরেকটা যে প্রশ্নটা, সেটা হলো যে আপনি এখানে পড়াশোনা করার পরে আপনি কি আসলে বুঝতে পেরেছেন যে বাংলাদেশ থেকে এখানে পড়াশোনাটা ইজি হলেও স্কিল থেকে এটা একটু এগিয়ে আছে?
হ্যাঁ, এদিক থেকে যেটা হ্যাঁ বললাম, ওরা যে এই জিনিসটা আছে যে পড়াশোনা যেই সাবজেক্টে পড়তেছে, ওই সাবজেক্টের উপরে যদি ওরা যেভাবে জোর দেয়, ওভাবে হয়তো আমাদের দেশে এখনও সবভাবে জোর দেওয়া হয় না। বাট এইদিকে আমাদের কান্ট্রির ইউনিভার্সিটির সাথে এখানে ইউনিভার্সিটির একটু ডিফারেন্স আছে। ওরা স্কিলটাকে আপনাকে ডেভেলপ করতে হেল্প করে। তো আমাদের কান্ট্রিতে হয়তো এটা ওভাবে করা হয় না, but I think everything's changing, but still UK is a bit ahead of Bangladeshi universities in this case.
হ্যাঁ, আপনি কি এখানে মনে করেন যে স্টুডেন্ট যদি বাংলাদেশ থেকে মোটামুটি পড়াশোনা করে আসে, ইংলিশের যে একটা ল্যাঙ্গুয়েজ ভেরিয়েশন থাকে, জবের ক্ষেত্রে এটা কেমন কাজ করে এবং স্টাডির পারপাস কেমন কাজ করে?
To be very honest, English proficiency is very much important এইসব কান্ট্রিতে। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি যদি আসেন, আপনার পড়ালেখার পাশাপাশি আপনার ইংলিশটা খুব মেজরলি জানা লাগবে। Because এটা আপনার শুধু পড়ালেখার বেসিসে না, এটা আপনার কাজের বেসিসেও আপনাকে হেল্প করবে, আপনার দৈনন্দিন জীবনেও আপনাকে হেল্প করবে। যদি আপনি ইংলিশ ঠিক মতো বলতে না পারেন, ইন that case আপনি অনেক জায়গায় স্ট্রাগল করবেন, অনেক জায়গায় আটকে যাবেন। তো ইংলিশ জেনে আসাটা is much better দেন একদম না জেনে আসা থেকে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যখন মানে এখানে জব করতে এসেছেন, আপনার কিন্তু ইমেল আদান-প্রদান করার একটা অভ্যাস থেকে আছে, এখন আছে। কিন্তু এটা কিন্তু বাংলাদেশে কি কখনো আপনার ইমেল সেন্ড করা বা ইমেল দেখা এরকম কোনো অভ্যাস ছিল কিনা?
না, টু বি ভেরি অনেস্ট, বাংলাদেশে আমরা ইমেলটা ওপেন করতাম just for the sake of having an email. But এখানে ইমেলের কাজটা একটু বেশি কম্পারেটিভলি বাংলাদেশের থেকে। অ্যান্ড এখানে ইউনিভার্সিটি থেকে শুরু করে সব জায়গায় মোটামুটি মেইলেই কমিউনিকেশন করা হয়। ইভেন জব প্লেসেও আপনি ইমেল করেই তাদেরকে ইনফর্ম করতে হবে যে you are very sick or something.
মানে এই জিনিসগুলো কি আসলে আপনাকে কেমন মনে হয় যে ইমেল কি বাংলাদেশি স্টুডেন্ট এখন থেকে কি ইউজড টু হওয়া উচিত কিনা যারা আপকামিং আসবে?
এখন থেকে I think better হবে যদি যারা নতুন আসবে তারা যদি ইমেলের সাথে নিজেদেরকে পরিচিত করে ফেলে, তাহলে সবার জন্য সামনে জিনিসটা ইজি হয়ে যাবে যারা নতুন আসবে তাদের জন্য।
আপনার কাছে কি মনে হয় যারা নতুন আসবে তারা কোন কোন ভুলগুলো থেকে নিজেকে বিরত রাখবে, আসার পরপরই এইসব ভুল থেকে তারা বিরত রাখা উচিত নিজেদেরকে?
আমি মনে করি যে একদমই কারো ডিপেন্ডেন্ট হয়ে আসা যাবে না। নিজে থেকে নিজে স্কিল ডেভেলপ করে আসতে হবে। নিজে থেকেই বুঝে নিতে হবে যে কীভাবে কী করতে হবে। হ্যাঁ, you will get the guidance, but কারোর উপর ডিপেন্ডেন্ট করা যাবে না। যেটা আমার নিজের ভুল থেকেই শিক্ষা নেওয়া। নিজের কারোর উপরে ডিপেন্ডেন্ট করা থাকলে তখন লাইফটা অনেক বেশি হ্যাসেলে পরিণত হয়ে যায়।
এরকম একটা মানে যদি আপনি বলেন যে এরকম একটা উদাহরণ যদি আপনি দিতে চান, কি দিবেন?
অ্যাজ I said, আমি ১ম যখন আসছি তখন আমি এখানে টাইমিং সেন্স, এখানে জব সবকিছু নিয়ে আমি একটু উদাসীন ছিলাম। খামখেয়ালিপূর্ণ জীবনযাপন করতাম। অতটা সিরিয়াসলি নিতাম না। তো ইন that case হয়তো কি অনেক সময় আমি কাজ করতাম কম। রাদার দ্যান that আমি বাইরের অনেক জিনিসেই ফোকাস দিতাম বেশি। তো ইন that case হয়তো যে আমি অনেক সময় টাকার দরকার পড়তো, টাকা মানে আমি ইনকাম করতেছি না। ইন that case হয়তো আমি কোনো সময় কারো কাছে লোন করতাম। সো এটা at the end of the day একটা বার্ডেন হিসেবে রয়ে যায়। So in that case, as I said, dependent হওয়া যাবে না কারোর উপরে। You might need help, but সবসময় যাতে ডিপেন্ডেন্ট না হয়ে যাওয়া হয়, এদিকে খেয়াল রাখাটা বেশি ইম্পোর্টেন্ট।
অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাকে অনেকগুলো কোশ্চেনের উপর দিয়ে যেতে হয়েছে, যদিও আপনি অ্যান্সারগুলো খুবই ক্রিটিক্যালি এবং সুন্দরভাবে রিপ্রেজেন্ট করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমাকে দেখতেছেন, আমার ভাইকে দেখতেছেন, আশা করি আপনারা ভবিষ্যতে এই ভাইয়ের থেকে আরও ভালো ইনফরমেশন পাবেন। আর আমরা চেষ্টা করবো আপনাকে সত্য ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, কি কি দরকার সেইগুলো দেওয়ার জন্য। আর আপনারা আপকামিং যারা আসবেন তাদের জন্য ভাই অলরেডি অনেক কিছু বলেছেন, সো অবহেলা করা যাবে না, নিজেকে গুরুত্ব দিতে হবে, অনেক ইংলিশ নিয়ে কাজ করতে হবে এবং সাথে সাথে আরও অনেক কিছু নিয়ে কথা হবে ইন ফিউচারে। আমরা এগুলো নিয়ে পডকাস্ট তৈরি করার চেষ্টা করতেছি। সো আমাদেরকে ফলো করতে থাকেন, সাবস্ক্রাইব করতে থাকেন এবং আমাকে এবং ভাইয়ের, আপনার কি কোনো ইউটিউব চ্যানেল আছে কিনা?
আমার ইউটিউব চ্যানেল আছে ইর্তেজাস ক্রিয়েশন এবং আমি ফেসবুকে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ ইন কন্টেন্ট ক্রিয়েশন, নতুন করে জয়েন করছি। So you guys can follow me on Irtiza Haque. There is two profile of mine, you can follow both of them.
Okay, কষ্ট করে আপনারাও এই ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে আশা করি ভাইকে সাপোর্ট করবেন। আমাকে যারা সাপোর্ট করবেন, আমাকে যারা ওয়াচ করবেন, তারা আজ ভাইকেও একটু কষ্ট করে দেখবেন। আশা করি ভালো ইনফরমেশন ওইখান থেকেও পাবেন। ভালো থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। আপনাদের ভাই মহিউদ্দিন রেদওয়ান, আমি আছি আপনাদের কাছে হ্যাশ টিভি থেকে। আসসালামু আলাইকুম।